রাজকন্যা দাঁড়িয়ে আছে। উজান প্রবেশ করে। রাজকন্যার চোখ এখনও অশ্রুসিক্ত, কিন্তু মুখে এক দৃঢ়তা ফুটে উঠেছে। উজান এগিয়ে এসে মাথা নিচু করে প্রণাম করেন।
রাজকন্যা, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ উজান, আমি জানতে চাই কেন তুমি আমাকে বিয়ে করতে অস্বীকার করলে?
উজান কিছুক্ষণ চুপ করে থাকে। সে রাজকন্যার চোখের দিকে তাকাতে পারে না।
আমি কি তোমার কাছে এতটাই অযোগ্য?
রাজকন্যা, এমনটা ভাববেন না, আপনি এই রাজ্যের গৌরব।
তবে তবে কেন এই অসম্মান?
আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারব না, রাজকন্যা।
তুমি পারবে না, নাকি তুমি পারতে চাও না? উজান, কেন তুমি আমাকে প্রত্যাখ্যান করছ?
উজান চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। উজান কণ্ঠ শক্ত করে।
কি এমন কারণ যা তুমি বলতে পারছ না? তুমি আমাকে অযোগ্যই ভেবেছ।
না রাজকন্যা, আপনি কখনো অযোগ্য নন।
তাহলে বলো, কি কারণে তুমি আমাকে এভাবে অপমান করলে?
উজান কিছুক্ষণ নীরব থেকে দীর্ঘশ্বাস ফেলে অবশেষে চোখ তুলে কমলিনীর দিকে তাকায়।
আমি এই রাজ্যে একটি উদ্দেশ্য নিয়ে এসেছি রাজকন্যা।
উদ্দেশ্য? কিসের উদ্দেশ্য?
আমি এসেছি চুরি করতে।
কমলিনী চমকে ওঠে।
চুরি? তুমি?
উজান কিছুক্ষণ ইতস্তত করে তারপর দৃঢ় গলায় বলে,
হ্যাঁ রাজকন্যা, আমি এখানে একজন চোর হিসেবেই এসেছি।
রাজকন্যা হতবাক হয়ে যায়।
কি চুরি করতে এসেছ তুমি?
উজান ধীরে ধীরে উত্তর দেয়,
প্রাসাদের গোপন কক্ষে থাকা সোনালি ফুল।
সোনালি ফুল?
হ্যাঁ, যার গন্ধে যে কোনো মরণব্যাধি সারিয়ে তোলা যায় এবং যে কোনো বিষক্রিয়া কাটানো যায়, আমি সেই ফুল চুরি করতে এসেছি।
কিন্তু কেন? কেন সেই ফুল চুরি করতে চাও?
কারণ আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মৃত্যুর সঙ্গে লড়ছে। আমি তার প্রাণ বাঁচাতে চাই।
কমলিনী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরপর সে হঠাৎ হাসতে থাকে।
তুমি কি জানো উজান, চুরি করতে চেয়েছিলে অথচ এখন নিজেই স্বীকার করে বসলে। আমি তোমাকে সেই সোনালি ফুল নিজেই দেব।
উজান চমকে ওঠে। উজান অবাক হয়ে তার দিকে তাকায়।
রাজকন্যা?
হ্যাঁ, আমি চাই তুমি তোমার প্রিয় মানুষকে বাঁচাও, কিন্তু
রাজকন্যা, কিন্তু কি?
একটা শর্ত আছে।
শর্ত?
যদি আমি সেই সোনালি ফুল তোমার হাতে তুলে দিই, তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে?
উজান এক মুহূর্ত হতভম্ব হয়ে যায়। কমলিনীর মুখে মৃদু হাসি, কিন্তু তার চোখে গভীর ভালোবাসা। উজানের মুখে কষ্টের ছাপ স্পষ্ট হয়।
উজান চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। তার কণ্ঠ ভারী হয়ে আসে।
রাজকন্যা, আমি পারব না।
কেন? এবার কি কারণ?
কারণ আমি বিবাহিত।
রাজকন্যার মুখ ফ্যাকাসে হয়ে যায়। তিনি হতবাক হয়ে উজানের দিকে তাকায়। কক্ষ জুড়ে নীরবতা। রাজকন্যা কমলিনী উজানের দিকে অবিশ্বাসের চোখে তাকিয়ে আছে।
বিবাহিত? উজান, তুমি কি আমাকে সত্যি বলছ? তুমি বিবাহিত?
হ্যাঁ, আমি একজনের স্বামী। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, তাকে ছাড়া আর কারোর হতে পারব না।
আমি বিশ্বাস করি না, তুমি আমার চোখে মিথ্যে কথা বলছ।
আমি মিথ্যে বলছি না, রাজকন্যা।
রাজকন্যার চোখে ক্ষোভ, কষ্ট এবং প্রশ্ন একসঙ্গে ফুটে উঠেছে।
তাহলে প্রমাণ দাও, বলো তুমি কে? তোমার আসল পরিচয় কি?
উজান কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকে। তার চোখে কষ্টের ছাপ স্পষ্ট।
রাজকন্যা, যদি আমি আমার পরিচয় প্রকাশ করি, তবে হয়তো আপনি আমাকে ঘৃণা করবেন।
আমি সত্য জানতে চাই, যাই হোক আমি মেনে নেব।
উজান চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলে। এরপর ধীরে ধীরে চোখ তুলে কমলিনীর দিকে তাকায়।
আমার নাম উজ্জ্বল প্রতাপ। আমি সূর্যভানুপুরের মহারাজ সূর্যপ্রতাপ এবং মহারানী হিমালিনীর পুত্র।
রাজকন্যা চমকে ওঠে, তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়।
উজ্জ্বল প্রতাপ?
তার চোখে অবিশ্বাসের ছাপ স্পষ্ট। কমলিনী থেমে যায়, তার ঠোঁট কাঁপতে থাকে।
তুমি তুমি সেই উজ্জ্বল প্রতাপ যে যে আমার দাদাভাই অগ্নিজয়কে নিষ্ঠুরভাবে হত্যা করেছিল।
উজ্জ্বল প্রতাপ কোনো কথা বলে না, তার চোখে গভীর কষ্ট ফুটে ওঠে।
বলো উজান, সত্যি কি তুমি আমার দাদাভাইকে হত্যা করেছ?
আমি জানি রাজকন্যা, আমার পরিচয় আপনার কাছে অন্ধকারময়, কিন্তু সত্য কখনো পাল্টানো যায় না।
আমি বিশ্বাস করতে পারছি না। তুমি তুমি এত নিষ্ঠুর হতে পারো, আর তুমি বললে তুমি বিবাহিত। কে তোমার স্ত্রী?
আমার স্ত্রী হলেন সুদর্শনগড়ের রাজকন্যা সৌন্দর্যমালা।
সৌন্দর্যমালার নাম শুনে রাজকন্যা আরও বিস্মিত হয়ে পড়ে।
সৌন্দর্যমালা? এই সেই সৌন্দর্যমালা যাকে আমার দাদাভাই ভালোবাসত, যার সাথে আমার দাদাভাই এর বিয়ে ঠিক হয়ে গিয়েছিল।
উজ্জ্বল প্রতাপ নীরবে মাথা নিচু করে। তবে তিনি নিজেকে সামলে নেন।
হ্যাঁ রাজকন্যা,
তুমি কিভাবে পারলে উজ্জ্বল প্রতাপ? আমার দাদাভাই অগ্নিজয়, তুমি তাকে এত নির্মমভাবে হত্যা করছিলে কেন? কি দোষ ছিল তার?
আমি জানি আপনার কাছে এখন আমি শুধু একজন হত্যাকারী, কিন্তু আমার এই রক্তাক্ত হাতের পিছনে একটা গভীর কারণ আছে।
কারণ?
আপনি কারণ জানতে চান রাজকন্যা? তাহলে শুনুন।
তিনি ধীরে ধীরে বলতে শুরু করেন।
আমার পিতা মহারাজ সূর্যপ্রতাপ ছিলেন সূর্যভানুপুরের পরাক্রমশালী এবং ন্যায়পরায়ণ শাসক, কিন্তু তার সবচেয়ে বড় ভুল ছিল তিনি বিশ্বাস করেছিলেন।
বিশ্বাস? কাকে?
আপনার পিতা মহারাজ রাজশেখর এবং আমার স্ত্রী সৌন্দর্যমালার পিতা মহারাজ যশোবর্ধনকে।
আমার পিতা এবং মহারাজ যশোবর্ধন।
হ্যাঁ, তারা দুজন ছিলেন পরম বন্ধু, অন্তত আমার পিতা তাই মনে করতেন। কিন্তু সেই বন্ধুত্বের আড়ালে ছিল লোভ আর ক্ষমতার নেশা।
কমলিনী চমকে ওঠেন।
তুমি কি বলতে চাও?
একদিন গভীর রাতে আমার পিতাকে ঘুমন্ত অবস্থায় হত্যা করা হয়। আমি তখন মাত্র দশ বছর বয়সী। আমার সামনে আমার পিতার নিথর দেহ পড়েছিল। আমি আমার শৈশব হারিয়ে ফেললাম। খেলাধুলা, আনন্দ সবকিছু ছেড়ে আমাকে রাজ্যের ভার নিতে হয়েছিল। আমি যুদ্ধ শিখেছি, কূটনীতি শিখেছি। আমার একটাই লক্ষ্য ছিল, রত্নগিরিপুর এবং সুদর্শনগড়ের পতন ঘটানো। আমি যেন নিজেকে মানুষ ভাবা ছেড়ে দিলাম।
কমলিনীর মুখ ফ্যাকাসে হয়ে যায়। কমলিনী শিউরে ওঠে।
না, এটা মিথ্যে। আমার পিতা কখনো এমন কিছু করতে পারেন না।
আমি জানতাম না তখন যে অগ্নিজয় আমার বিরুদ্ধে এতটা সাহস নিয়ে লড়বে। সে আমার সামনে এসে দাঁড়িয়েছিল যুদ্ধক্ষেত্রে। আমি রাগে অন্ধ হয়ে গিয়েছিলাম।
কি? তাই তুমি আমার দাদাভাইকে হত্যা করলে?
হ্যাঁ রাজকন্যা, আমি জানি অগ্নিজয় কোনো দোষ করেনি। সে শুধু নিজের রাজ্যকে রক্ষা করতে চেয়েছিল। কিন্তু আমার হৃদয়ে তখন প্রতিশোধের অন্ধকারে ডুবেছিল। আমি শুধু জানতাম, মহারাজ রাজশেখরের রক্তের বিনিময়ে আমি শান্তি পাব।
কিন্তু পেলে, পেয়েছ সেই শান্তি। আর সৌন্দর্যমালা, সে তো আমার দাদাভাইকে ভালোবাসত। তাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল।
আপনি জানতে চেয়েছেন সৌন্দর্যমালা, আমার এবং অগ্নিজয়ের গল্প, তাহলে শুনুন।
বাতাসে কেবল অতীতের কথা ছড়িয়ে পড়ছে। সুদর্শনগড়ের রাজপ্রাসাদে একটি বড় বারান্দায় রাজকন্যা সৌন্দর্যমালা এবং যুবরাজ অগ্নিজয় বসে আছেন। দুজনেই হাসি মুখে কথা বলছেন।
অগ্নিজয়, জানো, কিছুদিন পরেই আমাদের বিয়ে। আমি যেন স্বপ্ন দেখছি।
এটা স্বপ্ন নয় সৌন্দর্যমালা, এ আমাদের ভাগ্য। আমি অপেক্ষায় আছি তোমায় আমার জীবনসঙ্গিনী হিসেবে পেতে।
সৌন্দর্যমালা লজ্জায় মাথা নিচু করেন, কিন্তু হঠাৎ তার মুখে উদ্বেগের ছাপ পড়ে।
তবে
তবে কি সৌন্দর্যমালা?
উজ্জ্বল প্রতাপ।
উজ্জ্বল প্রতাপ?
হ্যাঁ, আমি শুনেছি সূর্যভানুপুরের মহারাজা উজ্জ্বল প্রতাপ যে কোনো সময় আমাদের রাজ্যে আক্রমণ করতে পারে।
অগ্নিজয়ের মুখ গম্ভীর হয়ে যায়।
তুমি ভয় পেও না সৌন্দর্যমালা, আমি আছি, আমার সৈন্যরা আছে, সুদর্শনগড় সবসময় রক্ষা পাবে।
তবে আমি কখনো উজ্জ্বল প্রতাপকে দেখিনি। শুধু শুনেছি সে একজন নির্মম, অহংকারী এবং রাগী রাজা। তার সেনাবাহিনী বিশাল, তার রাজ্য অনেক বড় এবং শক্তিশালী।
আমি জানি সে কেমন, কিন্তু আমি বিশ্বাস করি অন্যায় যত বড়ই হোক, ন্যায়ের জয় হবেই।
সৌন্দর্যমালা মৃদু হেসে মাথা নত করেন। সূর্যভানুপুরের সুবিশাল রাজপ্রাসাদের উজ্জ্বল প্রতাপ তার কক্ষে গম্ভীর মুখে পায়চারি করছেন।
তার মুখে প্রতিশোধের আগুন। কক্ষের একপাশে দাঁড়িয়ে আছে তার প্রিয় বন্ধু অনিরুদ্ধ, যে দীর্ঘদিন ধরে উজ্জ্বল প্রতাপের পাশে থেকেছে।
মহারাজ, আমি জানি প্রতিশোধ তোমার হৃদয়ে দগ্ধ করছে, কিন্তু ছদ্মবেশে একা সুদর্শনগড়ে যাওয়ার সিদ্ধান্ত, এটা অত্যন্ত বিপজ্জনক।
আমি যা করতে চাইছি তাতে কোনো ঝুঁকি নেই অনিরুদ্ধ। আমি নিজেই দেখতে চাই তারা কেমন শাসন করছে, তাদের প্রতিটি চাল আমি জানব।
কিন্তু মহারাজ, সুদর্শনগড় এবং রত্নগিরিপুরের সৈন্যরা তোমাকে চিনতে পারলে কি হবে? তারা তো মুহূর্তেই তোমাকে হত্যা করবে।
আমি উজ্জ্বল প্রতাপ অনিরুদ্ধ, আমার ভয় নেই। আমি কেবল ছদ্মবেশে যাব, তাদের রাজ্যের খবর নেব এবং দুর্বলতা খুঁজে বের করব, তারপর ধ্বংস করব। তুমি কি ভেবেছ আমি এত সহজেই পিছিয়ে যাব? আমার পিতার রক্তে রাঙানো এই প্রতিশোধের অঙ্গীকার আমি ভাঙতে পারব না।
কিন্তু আমি জানি মহারাজ, তবে প্রতিশোধ যদি তোমাকে গ্রাস করে, তবে তুমি নিজেকেও হারাবে।
আমি নিজেকে অনেক আগেই হারিয়েছি অনিরুদ্ধ।
এক মুহূর্তের নীরবতা। অনিরুদ্ধ চোখ নামিয়ে ফেলেন।
আমি আজ ভোরেই রওনা দেব, ছদ্মবেশে সুদর্শনগড়ে প্রবেশ করব।
উজ্জ্বল প্রতাপ তার কক্ষে দাঁড়িয়ে আছেন। তিনি সাধারণ এক গ্রামবাসীর ছদ্মবেশ ধারণ করেছেন।
আমি আজ ভোরেই রওনা দেব, ছদ্মবেশে সুদর্শনগড়ে প্রবেশ করব। আজ থেকে আমি উজ্জ্বল প্রতাপ নই, আমি একজন সাধারণ পথিক যে কেবল জীবনের গল্প খুঁজছে।
ভোরের আলো ফুটে উঠেছে। প্রাসাদের বারান্দায় অনিরুদ্ধ দাঁড়িয়ে আছেন। উজ্জ্বল প্রতাপ ধীর পায়ে এগিয়ে আসেন।
মহারাজ, শেষবারের মতো বলছি, এখনও ফিরে যাওয়া সম্ভব।
আমি ফিরব অনিরুদ্ধ, তবে আমার বিজয়ের সংবাদ নিয়ে।
উজ্জ্বল প্রতাপ রওনা হন। অনিরুদ্ধ তার পথচলা দেখেন। সূর্যভানুপুরের সুবিশাল প্রাসাদের এক প্রান্তে দাঁড়িয়ে আছেন অনিরুদ্ধ। তার চোখে অস্থিরতা আর দুশ্চিন্তা। তিনি প্রাসাদের বাগানে হাঁটছেন, মনটা ভারী। ঠিক তখনই সেখান থেকে উজ্জ্বল প্রতাপের একমাত্র বোন উজ্জ্বলিনী প্রবেশ করেন। উজ্জ্বলিনীর মুখে মিষ্টি হাসি, কিন্তু চোখে কৌতূহল।
অনিরুদ্ধ, এতক্ষণ ধরে একা একা কি ভাবছ?
উজ্জ্বলিনী, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে। কিন্তু তুমি এত গম্ভীর কেন?
অনিরুদ্ধ চুপ করে থাকে।
না, তেমন কিছু নয়।
উজ্জ্বলিনী লক্ষ্য করেন অনিরুদ্ধের চোখে দ্বিধা।
তোমার মুখ বলছে অন্য কথা। আমার দাদাভাই কোথায়? এতক্ষণ তাকে কোথাও দেখলাম না।
অনিরুদ্ধ চুপ করে থাকে।
অনিরুদ্ধ, বল, দাদাভাই কোথায়?
মহারাজ ছদ্মবেশে সুদর্শনগড়ে গিয়েছে।
উজ্জ্বলিনী হতাশ হয়ে পড়েন।
সুদর্শনগড়ে? কিন্তু হঠাৎ কেন সে এমন সিদ্ধান্ত নিল?
তোমার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে সুদর্শনগড় আর রত্নগিরিপুরকে ধ্বংস করা তার উদ্দেশ্য।
কিন্তু এভাবে প্রতিশোধ নেওয়া ঠিক নয় অনিরুদ্ধ। তুমি কি তাকে থামানোর চেষ্টা করনি?
আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে কিছুই শুনল না। তার হৃদয় প্রতিশোধের আগুনে পুড়ে যাচ্ছে।
আমি জানি অনিরুদ্ধ, তুমি আমার দাদাভাইয়ের জন্য সবসময় চিন্তিত থাকো।
কিন্তু জানো, আমিও তার জীবনের প্রতিটি শ্বাসের শ্বাস মেলাই।
তুমি শুধু তার বোন নও উজ্জ্বলিনী, তুমি তার শক্তি, তার ভালোবাসার প্রতিচ্ছবি।
উজ্জ্বলিনী এক মুহূর্ত অনিরুদ্ধের চোখের দিকে তাকান। তাদের ভালোবাসা দীর্ঘদিনের, কিন্তু আজ যেন নতুনভাবে প্রকাশিত হয়।
অনিরুদ্ধ, তুমি জানো তো আমি তোমাকে কত ভালোবাসি।
আমি জানি উজ্জ্বলিনী, এবং আমিও তোমাকে ভালোবাসি।
কিন্তু দাদাভাই জানলে?
সে কখনো আমাদের ভালোবাসা নিয়ে আপত্তি করবে না, তবে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাকে নিরাপদে ফিরিয়ে আনা।
আমি তাকে কিছুতেই হারাতে পারব না অনিরুদ্ধ।
আমরা একসাথে কিছু না কিছু উপায় বের করব।
সৌন্দর্যমালা তার সখীদের সঙ্গে সুসজ্জিত অন্তঃপুরে বসে আছেন। সখীরা রঙ্গরসিকতায় ব্যস্ত, কিন্তু সৌন্দর্যমালার মন যেন অন্য কোথাও।
রাজকন্যা, আজ আবার কোন নতুন পরিকল্পনা?
নতুন নয় সখী, ভাবছি আজ আমি মহাদেবের মন্দিরে গিয়ে অগ্নিজয়ের মঙ্গল কামনায় পূজা দেব।
আহা, যুবরাজ অগ্নিজের জন্য তো তুমি চন্দ্রসূর্যকেও আকাশ থেকে নামিয়ে আনবে।
আর তুমি জানো তো, আজকের পূজা নাকি খুবই শুভ। যে নারী প্রিয়জনের জন্য মন থেকে প্রার্থনা করবে, মহাদেব তাকে সব বিপদ থেকে রক্ষা করবেন।
আমি কেবল চাই আমার অগ্নিজয় নিরাপদে থাকুক, সে যেন কখনো কোনো বিপদে না পড়ে।
এ তো ভালোবাসা রাজকন্যা, মহাদেব তো নিশ্চয়ই তোমাদের আশীর্বাদ করবে।
কিন্তু রাজকন্যা, আজ সন্ধ্যার সময় তো আরেকটা রীতি আছে। পূজার পর নদীর ধারে গিয়ে যার মুখ নদীর জলে প্রতিফলিত হবে, ওই পূজার ফল স্বরূপ মহাদেব তাকেই আশীর্বাদ করবেন।
আর যদি যুবরাজ অগ্নিজয় না এসে অন্য কেউ এসে পড়ে?
সৌন্দর্যমালা একটু রেগে যান, তবে মুখে মৃদু হাসি ধরে রাখে।
মহাদেব জানেন আমার হৃদয়ে কার স্থান। এখন একজন প্রহরীকে ডেকে আনো।
একজন সখী প্রহরীকে ডেকে আনতে যায়। কিছুক্ষণ পর এক তরুণ প্রহরী এসে প্রণাম জানিয়ে দাঁড়ায়।
তুমি যুবরাজ অগ্নিজয়কে খবর দেবে, তাকে জানাবে আমি আজ সন্ধ্যায় শিবমন্দিরে পূজা দেব এবং পূজা শেষে নদীর ধারে যাব। আমি চাই সে ঠিক সন্ধ্যার সময় সেখানে আসুক।
প্রহরী দ্রুত প্রস্থান করে। শিব মন্দিরে দীপমালা জ্বলছে। রাজকন্যা সৌন্দর্যমালা শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে প্রণাম করছেন। চারপাশে ধূপকাঠির ধোঁয়া মৃদুভাবে ঘুরছে। সখীরা দাঁড়িয়ে প্রহারার্ত। সৌন্দর্যমালা চোখ বন্ধ করে গভীরভাবে প্রার্থনা করেন।
মহাদেব, আজ আমার পূজার ফল যেন অগ্নিজয়ের মঙ্গল বয়ে আনে। আমি চাই তার মুখী নদীর জলে প্রতিফলিত হোক। মহাদেব, আমার অগ্নিজয় যেন সব বিপদ থেকে মুক্ত থাকে, তার জীবন যেন সুখে ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তুমি আমাদের ভালোবাসা রক্ষা করো।
হঠাৎ মন্দির চত্বরে কারো পায়ের শব্দ শোনা যায়। সৌন্দর্যমালা চমকে ওঠেন এবং মনে করেন অগ্নিজয় এসে গেছেন।
অগ্নিজয় এসে গেছে, আমি নদীর ধারে যাচ্ছি।
সৌন্দর্যমালা দ্রুত মন্দির থেকে বেরিয়ে যান।
সৌন্দর্যমালা ধীরে ধীরে নদীর ধারে এসে দাঁড়ান। তার চেহারায় অপেক্ষার ছাপ স্পষ্ট। নদীর জলে অগ্নিজয়ের মুখ দেখার আশায় তাকিয়ে থাকেন।
মহাদেব, আজ অগ্নিজয়ের মুখই যেন প্রতিফলিত হয়।
কিছুক্ষণ পর পেছন থেকে হালকা পায়ের শব্দ শোনা যায়। সৌন্দর্যমালা আনন্দে চোখ খুলে দেখে, কিন্তু তার চোখে ধরা পড়ে এক অপরিচিত যুবক। নদীর জলে তার প্রতিবিম্ব স্পষ্ট হয়। যুবকটি সুদর্শন, কিন্তু সে অগ্নিজয় নয়। সৌন্দর্যমালা হতবাক হয়ে পড়েন। তড়ি ঘড়ি করে ঘুরে দাঁড়ানোর সময় সৌন্দর্যমালার পা পিছলে যায়। ঠিক তখনই যুবক দ্রুত এগিয়ে এসে তাকে ধরে ফেলে। দুজনের চোখে চোখ পড়ে, কিছুক্ষণ নীরবতা বিরাজ করে।
তুমি কে? এখানে কি করছ?
আমি উজান, আমি একজন সাধারণ পথিক, হাঁটতে হাঁটতে পিপাসায় কাতর হয়ে এই নদীর জলে জলপান করতে এলাম।
একজন সাধারণ পথিক? তবে তোমার পোশাক এবং কথাবার্তা মোটেও সাধারণ নয়।
পথিকেরও তো নিজস্ব মর্যাদা থাকে। তবে আপনি কে?
আমি সুদর্শনগড়ের রাজকন্যা সৌন্দর্যমালা।
সৌন্দর্যমালার পরিচয় শুনে উজ্জ্বল প্রতাপের মুখ কালো হয়ে যায়।
এই তো সেই যে আমার পথ সহজ করতে সাহায্য করবে।
তার চোখে ক্রোধের ঝিলিক ফুটে ওঠে, কিন্তু সে নিজেকে সামলে নেয়।
আপনার সৌন্দর্যের কথা শুনেছি রাজকন্যা, আজ তা সত্য বলে প্রমাণিত হল।
তোমার কথা শুনে মনে হয় তুমি সুদর্শনগড়ের কথা ভালোই জানো।
পথিক মাত্রই সব জায়গার গল্প শোনা।
ঠিক তখনই অগ্নিজয় ঘোড়ায় চড়ে সেখানে এসে পৌঁছায় ও ঘোড়া থেকে নেমে নদীর ধারে হেঁটে যেতে থাকে।
সৌন্দর্যমালা,
সৌন্দর্যমালা তাকে দেখে তড়ি ঘড়ি এগিয়ে যায়।
সৌন্দর্যমালা, তুমি আমাকে ডেকেছ, আর আমি না এসে পারি?
অগ্নিজয়, আমি মহাদেবের কাছে তোমার মঙ্গল কামনায় প্রার্থনা করেছি।
তাহলে মহাদেব অবশ্যই আমার রক্ষা করবেন।
উজ্জ্বল প্রতাপ দূর থেকে দাঁড়িয়ে সব দেখছে, তার চোখে বিদ্বেষের আগুন জ্বলছে।
শুধু সময়ের অপেক্ষা অগ্নিজয়, খুব শীঘ্রই তোমার জীবন আমার প্রতিশোধের শিকার হবে।
সৌন্দর্যমালা এবং অগ্নিজয় কথা বলতে বলতে রাজপ্রাসাদের দিকে ফিরে যায়। পেছনে উজ্জ্বল প্রতাপ স্থির দাঁড়িয়ে থাকে, তার মুখ কঠিন হয়ে যায়। সূর্যভানুপুরের রাজপ্রাসাদ, রাজমাতা হিমালিনীর কক্ষ। রাজমাতা বসে আছেন, তার চোখে মুখে গভীর দুশ্চিন্তার ছাপ। তিনি জানেন না তার পুত্র উজ্জ্বল প্রতাপ কোথায় গিয়েছে।
উজ্জ্বল, কোথায় গেলি তুই? আমার পুত্র যে কতটা রাগী, কতটা জেদি। যদি রাগের মাথায় কিছু ভুল করে বসে। না না, মহাদেব আমার সন্তানকে রক্ষা করো।
তিনি চঞ্চলভাবে উঠে দাঁড়ান, একটি দাসী কক্ষে প্রবেশ করে মাথা নিচু করে দাঁড়ায়।
রাজমাতা, কিছু বলবেন?
উজ্জ্বল প্রতাপ কোথায়? কারো থেকে কোনো খবর পাওয়া গেছে?
না রাজমাতা, প্রাসাদের কোনো প্রহরীও জানে না তিনি কোথায় গিয়েছেন।
হিমালিনী হতাশভাবে বসে পড়েন। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হয়। উজ্জ্বলিনী প্রবেশ করে। রাজমাতার মুখশ্রী ফ্যাকাশে হয়ে যায়। উজ্জ্বলিনী মায়ের পাশে বসে মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে।
উজ্জ্বলিনী, তুই কিছু জানিস? উজ্জ্বল কোথায় গেছে?
মা, দাদাভাই ছদ্মবেশে সুদর্শনগড়ে গিয়েছে।
কি বললি? সুদর্শনগড়, যেই রাজ্যের সঙ্গে এত শত্রুতা আর প্রতিহিংসার আগুন জ্বলছে।
হ্যাঁ মা, দাদাভাই প্রতিশোধের জন্য গিয়েছে। তিনি রত্নগিরিপুর আর সুদর্শনগড়কে ধ্বংস করতে চান।
না, উজ্জ্বল তো আগুনের মতো রাগী, কিন্তু সে অন্যায় করবে না। তবে যদি শত্রুরা তাকে ফাঁদে ফেলে, যদি সে বিপদে পড়ে?
মা, তুমি দুশ্চিন্তা করো না, দাদাভাই বুদ্ধিমান, সে নিজেকে রক্ষা করতে জানে।
কিন্তু আমার মন মানছে না। আমার উজ্জ্বলের যদি কিছু হয়ে যায়, আমি কেমন করে বাঁচব?
মা, তুমি জানো, আমি মনে করি দাদাভাইয়ের জন্য একটা উপায় আছে।
উপায়? কি উপায়?
যদি দাদাভাইয়ের বিয়ে দিয়ে দেওয়া হয়, তবে হয়তো তার রাগ কমে যাবে। একজন স্নেহময়ী স্ত্রী তাকে বোঝাতে পারবে।
তুই ঠিক বলেছিস উজ্জ্বলিনী। একটি শান্ত ও সহনশীল কন্যা তাকে ভালোবাসবে, তাকে সঠিক পথ দেখাবে।
মা, যখন দাদাভাই ফিরে আসবে, তুমি ওর বিয়ের কথা বলবে।
অবশ্যই বলবো, আমি আর দেরি করব না। উজ্জ্বলের বিয়েই তাকে শুধরাবে।
হিমালিনীর মুখে সামান্য স্বস্তির ছাপ ফুটে ওঠে, কিন্তু দুশ্চিন্তার ছায়া এখনও পুরোপুরি মুছে যায়নি। সুদর্শনগড়ের রাজপ্রাসাদে মহারাজ যশোবর্ধন বসে আছেন। পাশে তার দুই পুত্র রাজকুমার রাজবীর ও রাজকুমার রাজেন্দ্র। ঠিক তখন সাধারণ মানুষের ছদ্মবেশে প্রবেশ করে উজ্জ্বল প্রতাপ। তার চোখে মুখে ধৈর্য আর আত্মবিশ্বাসের ছাপ স্পষ্ট।
কে তুমি? কি চাও?
মহারাজ, আমি এক পথিক, নাম উজান। দীর্ঘদিন ধরে কাজের সন্ধানে আছি। শুনেছি আপনার রাজ্যে কর্মঠ যুবকদের সুযোগ দেওয়া হয়। আমি চাই এই রাজ্যের জন্য কিছু করতে।
উজান, হু, কোথা থেকে এসেছ?
আমি পার্বত্য অঞ্চল থেকে এসেছি মহারাজ। আমার পরিবার নেই, একা মানুষ। তাই কর্মই আমার পরিচয়।
যশোবর্ধন কিছুক্ষণ ভেবে নেন। ঠিক তখনই সেখানে আসে যুবরাজ অগ্নিজয় এবং রাজকন্যা সৌন্দর্যমালা। সৌন্দর্যমালার চোখ পড়ে উজ্জ্বল প্রতাপের ওপর এবং সে চমকে ওঠেন।
তুমি তুমি সেই না যে আমাকে গতকাল নদীর ধারে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিলে?
কি বলছ মা?
হ্যাঁ পিতা, গতকাল সন্ধ্যায় আমি শিবমন্দিরে পূজা দিয়ে নদীর ধারে গিয়েছিলাম। হঠাৎ পা পিছলে পড়ে যাচ্ছিলাম, আর তখনই এই যুবক আমাকে রক্ষা করেছিল।
এ তুমি আমাকে বলনি কেন সৌন্দর্যমালা?
আমি ভেবেছিলাম এটা তেমন কিছু নয়, কিন্তু আজ যখন এনাকে এখানে দেখছি, মনে হল বলা উচিত।
উজান, তুমি আমার কন্যার জীবন রক্ষা করেছ। তোমার ঋণ শোধ করা সহজ নয়।
মহারাজ, আমি কেবল একজন মানুষের কর্তব্য পালন করেছি।
তবে তোমার মতো সাহসী যুবককে আমি এই রাজ্যে রাখতে চাই। তুমি রাজ্যের একজন প্রহরীর দায়িত্ব কি নেবে?
আপনার ইচ্ছাই আমার আদেশ মহারাজ।
যশবর্ধন খুশি হয়ে উজ্জ্বল প্রতাপকে প্রহরী পদে নিযোগ করেন। উজ্জ্বল প্রতাপ মুখে শান্ত ভাব ধরে রাখলেও তার চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। সন্ধ্যায় সৌন্দর্যমালার কক্ষে বসে আছে রাজকুমার অগ্নিজয় এবং রাজকন্যা সৌন্দর্যমালা।
সৌন্দর্যমালা, জানো, যখন তোমার মুখের দিকে তাকাই তখন সব দুশ্চিন্তা ভুলে যাই।
তাহলে কেন বারবার চলে যাওয়ার কথা বলো?
আমি চলে যাচ্ছি, তবে সেটা কিছু দিনের জন্য। আমার রাজ্য রত্নগিরিপুর আমাকে ডাকছে। অনেক দায়িত্ব, অনেক কাজ বাকি।
কিন্তু আমার মন বলছে, তুমি গেলে তাড়াতাড়ি আর ফিরবে না।
সৌন্দর্যমালা, তুমি কি জানো, তুমি আমার জীবনের আলো, আর সেই আলোকে আমি কখনো হারাতে পারি না। এই দূরত্ব সাময়িক, আমাদের বিয়ের পর কেউ আমাদের আলাদা করতে পারবে না।
তোমার কথা শুনতে ভালো লাগে, কিন্তু বিদায়ের ভাবনা মনকে ভারী করে তোলে।
আমার উপর বিশ্বাস রাখো, খুব শিগগিরই আমরা এক হব। তখন আমাদের জন্য কোনো দূরত্ব থাকবে না। আমি যত তাড়াতাড়ি পারি ফিরে আসব।
এমন সময় এক প্রহরী দ্রুত ছুটে আসে। প্রহরীর মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট।
মহারাজ আপনাদের দুজনকে অবিলম্বে বারান্দায় ডাকছেন।
কোনো সমস্যা হয়েছে নাকি?
আমি জানি না যুবরাজ, তবে পরিস্থিতি বেশ গুরুতর বলে মনে হচ্ছে।
সৌন্দর্যমালা ও অগ্নিজয় দ্রুত উঠে দাঁড়ায়।